বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কবিতার নাম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রেমময় স্রষ্টার সৃষ্টি যত কুল কায়নাত, এমন খুশি হয় নাই কেউ এই সৃষ্টিকুলেতে। বারোই তারিখ সোমবার জ্যোতিষ্ময় প্রাতে রবিউল আউয়াল তিনি নিয়ে এলেন সাথে। আজ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হিল্লোলের ধারা তামাম সৃষ্টিকুল যেন খুশিতে মাতোয়ারা। সালাতু সালাম ইয়া রাসূল আল্লাহ, সালাতু সালাম ইয়া হাবিবাল্লাহ। দশ দিক মুখরিত সালামের বাণীতে, সেদিন একজনকে দেখেছিল কাঁদিতে। সে ইবলিশ সে বিতাড়িত, নবীজির আগমনে খুশি না, তার সহচর আজও কাঁদে, কোনো দলিল মানে না। আসমানি ফেরেশতারা সারি সারি দাঁড়িয়ে দেয় সালাম, আজ এসেছে এই মাটির ধরণীতে রহমতে আলম। নক্ষত্রমালা হয়ে উতলা ছুটে মহা আকাশে, জান্নাতি সুবাস যেন বইছে আকাশে বাতাসে। আরবের মরু পেল রহমতের বাড়ি, জাহানে এলো যে সাফায়াতের কান্ডারি। নূরের প্রদীপ জ্বালিয়ে খুশি আজ মা আমিনা, আলোকিত বিশ্ব আলোর উৎস মক্কা মদিনা। আসমানে জিনপরি জান্নাতের হুরি নুরি, খুশিতে আত্মহারা পেয়ে নূরের তরী। কে পার হবে ছুটে আয় ওই কঠিন পারাবার, আর ভয় নেই ওনার আগমন হলো এবার। পাপী গুনাগার ভয় নাই রে আর, এলো নূরের দিশারি। তিনি নবী তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি উপারের কান্ডারি। কাননের ফুলগুলি করছে বলা বলি, এ কোন খুশবু ছড়াই। কাবার কাবা বুঝি এসেছে গো, মা আমিনার কুলে দোল খাই।
যে দেখে সে দিশা হারায়, এমন মায়াবী আর দেখি নাই। মানবের কায়া যেন নূরের জ্যোতি, কোন সে খুশবু ছড়ায়। পাহারা দেয় অগণিত ফেরেশতা, সাথে সর্দার জিবরাইল আমিন। কারণ তিনি যে মহাধন, তিনি রাহমাতাল্লিল আলামিন। আরশ থেকে ওই শিবানী হেরাই গুহায় পাবেন তিনি। ওই নূরের আলো ছড়াবে জাহানে, বলেছেন রাহমানি। কে এলো গো ওই কাবার পানে, বুলবুলি গাই গানে গানে, নবসুরের মোহনায় বাসে ওই মরুর ময়দানে। মরুর ধুলি বালি ধন্য হলো পেয়ে ওই খোদার রহমত। পাহাড় পর্বত গর্ব করে বলে এসেছে আজ হজরত। আকাশের চাঁদনি উকি মেরে দেখে ওই নূরের রোশনি, ওনার খেলার সাথী হবে ওই আঙুলের ইশারা হবে যখনই। ওই গগনের তপন খুশি হয়ে সতর্ক হয়ে যায় তখন, গোধূলির শেষ বেলায় উদয় হবে তিনি বলবেন যখন। আবু জেহেলের মুষ্টির পাথর কালিমা পড়ে, বনের বৃক্ষ ছুটে আসে ওই চরণের ধারে। মুজেজার ভান্ডার এসেছে আজ দেখো নয়ন ভরে, শুকরিয়া জানাই মাওলা তোমার দুয়ারে। এমন ভাগ্য হয়নি কোনো উম্মতের, যে নবী পেলাম মোরা সে নবীর গোলাম হয়ে থাকব। আসো হে নবী প্রেমিকেরা। জীবন দেব তবু ঈমান দেব না, অনুপ্রেরণা ওই কারবালা। বাঁচিলে গাজী মরলে শহীদ, দেখো জান্নাতের পথ খোলা। যারা যাও গো আমার নূর নবীজির রওজায়, এ অদমের সালাম দিও দয়াল নবীজির পাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক প্রেমিকের কাছে যদি আমার কবিতাটি ভালো লাগে তাহলে এই গোলামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ধন্য মনে হবে। নবী প্রেমিকদের দোয়া চাই, ভালোবাসা চাই। আমরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চেয়ে ভালোবেসে মরতে চাই। আল্লাহ আমাদের কবুল করুন। আমিন, আমিন, আমিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।